ভাস্কর ঘোষ, হাই ভাস্কর, বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি বীরভূম জেলা। আপনাদের সব বাড়ি কোথায়? কে কোথা থেকে দেখছেন সবাই? কি করছো ভাস্কর বলছে। আমি রান্না বসিয়েছি। তোমার মুচকি হাসিটা ভালো। ঋত্বিক এন্টারটেনমেন্ট, thank you, অনেক ধন্যবাদ আমাদের জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। সবাই একটু এলবিটা লাইক করে দেবেন প্লিজ। শর্মিষ্ঠা দি আছে, শর্মিষ্ঠা দি হাত তুলছে। কি রান্না হচ্ছে আজকে? রবিবার ছুটির দিন, একটু চিকেন হবে, উচ্ছে ভাজা, ডাল, চাটনি এসব হবে। ঋত্বিক ভাই স্টিকার দিচ্ছে। সবাই একটু এলবিটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাব করে নিও। সবাই কি করছো বলো? সবাইকে শুভ দুপুরই বলা যাক, প্রায় বারোটা বোধহয় বাজে, সাড়ে এগারোটা বাজছে। সবাই এই পিন করা আইডিটাকে বন্ধ করে নাও। একটু পরে শর্মিষ্ঠা দিকে করবো পিন, একটু থাকুক। হ্যাঁ, ভিলেজ ডকুমেন্টারি, তোমার নাম এতবার আমি জিজ্ঞাসা করলাম, নাম বললেন না আমাকে। প্রথম দিন থেকে নাম জিজ্ঞেস করি। শর্মিষ্ঠা দি আমাকে এখনো ব্যাক দেয়নি। শর্মিষ্ঠা দি দেখো ভিলেজ ডকুমেন্টারি তোমাকে বন্ধু করেছে, তুমি সে নাকি ব্যাক পায়নি, তুমি একটু ব্যাক করে দিও প্লিজ।
শুকতারা আমার নাম। আচ্ছা এবার পেলাম শুকতারা, ভিলেজ ডকুমেন্টারির নাম হচ্ছে শুকতারা, খুব সুন্দর নাম তো। বোনটি, বোনটির নামটা খুব সুন্দর, শুকতারা। তুমি কি এলবি করো বোনটি? শুকতারা বোন, তুমি কি এলবি করো? করলে কখন করো? শুকতারা বোন আছে, ঋত্বিক ভাই আছে, শর্মিষ্ঠা দি আছে, অভিজিৎ দা আছে, লজিক স্যার আছে, মনোজ ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সন্তোষ দাদা ভাই আছে, সবাই আছে, অনন্যা বোন, অনন্যা মানে ময়না, ময়না বোন আছে, সবাই আছে। দীপক মৈতি মাইতি, অন্নপূর্ণা বাড়ি কোথায়? হ্যাঁ ভাই, দাদা ভাই বাড়ি আমার বীরভূম। না করিনি। ও তুমি এলবি করোনি, ঠিক আছে বেশ। হ্যাঁ দীপক ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন করার জন্য। সবাই একটু কমেন্ট, লাইক কমেন্ট করে দিও, আর একটু কমেন্ট করবে, আর আমার এলবিটা লাইক করে দেবে প্লিজ। এবার আমি একটু শর্মিষ্ঠা দিকে পিন করি। হ্যাঁ শর্মিষ্ঠা দিকে ওই এই যে শর্মিষ্ঠা দি, ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠা চ্যানেলের নাম। এই এইটা হচ্ছে শর্মিষ্ঠা দিদি ভাই, খুব ভালো। শর্মিষ্ঠা দিকে পিন করে দিচ্ছি, সবাই একটু বন্ধু করে নাও প্লিজ।